আপনার নাম?
আমার নাম জান্নাতি আক্তার।
আপনার বাবার নাম?
বাবার নাম ফোরকান হাওলাদার।
আচ্ছা, আপনার গ্রাম?
গ্রাম হচ্ছে বড় রঘুনাথপুর,
উপজেলা?
উপজেলা বাকেরগঞ্জ।
আচ্ছা, আপনি এই এখানে আসছেন কোথায়?
আসছি আমার বয়ফ্রেন্ডের বাড়িতে।
বয়ফ্রেন্ডের নাম?
রিয়াজ।
বাবার নাম?
মজিবুর হাওলাদার।
তাদের ঠিকানা?
গ্রাম বাজিতা, থানা মির্জাগঞ্জ এবং জেলা পটুয়াখালী।
আপনি এখানে আসছেন কতদিন এবং কি কারণে আসছেন?
এখানে আসছি হচ্ছে ১ তারিখ, ১ জুলাই। আজকে হচ্ছে ৩ তারিখ। আর আসছি আমার বয়ফ্রেন্ডের ১ তারিখ বিয়ে হওয়ার কথা ছিল বিকেলবেলা, সে সকালবেলা আমাকে ফোন দিয়েছে যে তার আজকে সরা। এই কথা শুনে তারপর আমি আসছি। তার সাথে আমার তাদের নিউ মার্কেট বাজার আছে, বাজার বসে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে সে বলছে যে, তখন আমার বলতেছে যে তুমি আসবা আমি বুঝতে পারি না, তখন সারাদিন বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি আসছি। বলে এখন ভয় পেয়ে গেছে, বলে ঝামেলা হইবে, অনেক বড় ঝামেলা হইবে, চলে যাও, আজকে সরা, এখন এরকম করতেছে। আমি বলছি কিসের জন্য, এত বছরের আমাদের সম্পর্ক। তারপর
আপনাদের সাথে সম্পর্ক কত বছরের?
ওর সাথে আমার প্রথম পরিচয় হচ্ছে যখন আমি কাঁঠালতলী হাই স্কুলে ওইখান থেকে 6 থেকে 10 পর্যন্ত পড়ছি, আর ও আসছে 9 ওইখানে ভর্তি হয়, তখন 9-এ বসে ওর সাথে পরিচয় হয়।
কত বছরের সম্পর্ক?
সম্পর্ক 3 বছরের বেশি,
জি বলেন।
প্রায় 4 বছরের মতো। তারপর আমি বলছি এত বছরের সম্পর্ক তোমার সাথে আমার, আমি কি এখন এত কিছু হয়েছে তোমার আমার সাথে, আমি কিভাবে এখন তাইলে তুমি অন্য কেউ বিয়ে করবা, এটা তো হইবে না, এটা তো মানে নেওয়া যায় না। তারপর বলতেছে তুমি যদি ঝামেলা চাও তাইলে যাও। তারপর আমি চলে আসছি। তা বলছে, আমি বলছি তুমি আসো আমার সাথে, বলতেছে আমার সুবিদখিল কাজ আছে তুমি যাও। তারপর আমি যখন বাড়ির ভিতর আসি তখনও বলি তুমি, আমি যাইতেও চাই না, তুমি ই করো, আমার নিয়ে কাবিন করে আসো, আমার নিয়ে কাবিন করে আসো, আমি বাড়ি চলে যাই, তারপর তোমার বাসার বিয়ে এমনি ভেঙে যাইবে না। বলতেছে না আমার কাছে ভোটার আইডি কার্ড নাই, কাবিন এখন করবো না, কাবিন করবো না, তুমি যাওয়া হয় করো। তারপর আমি আসছি, আমি এই ওদের এখানে একটা ই আছে, পুকুর আছে, কাদা ভেঙে আসছি, পুকুর পাড়ে বসে বলতেছি আমি কিন্তু তোমার বাড়ির ভিতরে পুকুর পাড়ে পা ধুই, বলো এখনো যদি বলো যে কাবিন করবা তাইলে আমি চলে যাই, তাইলে আর আমি যাবো না বাসার ভিতরে। তখনও ও কাবিন করতে রাজি না। তারপর আমি এখানে আসছি, এখানে আসছি পরে প্রথম তাদের বাসায় আসছি, বাসায় আসছি পরে তার মা এবং বোন, তার খালা, তারা সবাই মিলে আমার কাছে আমার মানে বুঝাই টুঝাই বাড়ি পাঠাই দেওয়ার প্ল্যান করতেছে। আমি বলছি না, এত বছর রিলেশন আর যা যা হয়েছে সব কিছু বলছি। তারা প্রথমে আমারে বুঝাইছে, তারপর তারা অনেক হার্ড হার্ড কথা বলছে, এগুলো আমি বলছি যে এরকম পরিস্থিতি হলে এরকম হয়।
আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমি আসছি ছেলের যাতে বিয়ে না হয়, আমার সাথে জানি তার বিয়ে হয়, কারণ এত বছর তার সাথে আমার সম্পর্ক।
আপনার সাথে এমন কি ডকুমেন্টস আছে যে আপনার সাথে 3 বছরের সম্পর্ক, কি ডকুমেন্টস আপনার কাছে আছে?
সে ৩ বছরের সে আমার সাথে যত কথা বলছে ফোনে, সে তার নাম্বার দিয়ে আমার ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, সেই আছে।
আপনার কাছে কোনো ডকুমেন্টস আছে কি না?
হ্যাঁ, ডকুমেন্টস আছে। কারণ সে আমাকে নিয়ে বিয়ের প্রলোভন দেখায় বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে।
কি ডকুমেন্টস আছে?
সে যেসব জায়গায় গেছে গেছে বরিশাল শেরেবাংলা হসপিটালের সামনে, ওইখানে আবাসিক হোটেলে নিয়ে গেছে আমাকে।
কোথায় কোথায়?
তারপর তার খালুর দোকান আছে নিউ মার্কেট, এই নিউ মার্কেট আমাকে আনছে। এখানে তার খালাতো ভাই দোকানে সকালে বসে, তার খালু বসে বিকেল, আমাকে যেটা বলছে। তারপর সকালবেলা আমি আসতে চাইতাম না, বলছি এখানে আসলে ঝামেলা হইবে। সে বলছে ঝামেলা হইবে না, আমি এসি না, এটা বললে সে আমাকে অনেকবার নিয়ে আসছে। এই
আপনার এখন যেখানে আপনি যেই বাসাটা আছেন সেখানে যদি আপনার সর্বশেষ আপনি কি করতে চান?
সর্বশেষ আমার কথা একটাই, আমি এখানে এত বছর ওর সাথে রিলেশন, ওর সাথে আমার এত কিছু হয়েছে, আমার মান সম্মান সব শেষ হয়েছে, এখন আমি ওরেই চাই, আমার আর কিছু চাই না। ওর সাথে আমার বিয়ে হবে এটাই চাই আমি।
যদি ওকে না পান আপনি?
ওকে না পাইলে আমি আত্মহত্যা করবো, আমার সব শেষ। ওর জন্য আমি সব দিয়েছি, তারপর আমার ছিল মান সম্মান যেটা কেউ জানতো না সেটাও শেষ। তারপর এখন আছে শুধু আমার জীবন, এটা রাখার আমার কোনো মানে নেই। হয় জি।
যেহেতু আপনার সাথে 3 বছরের সম্পর্ক, সেই ক্ষেত্রে তো আপনি তাকে তো আপনি বিবাহ করতে পারতেন, কিন্তু সেটা করলেন না কেন?
সে আমাকে বলছে দেখো আমি তো চাকরি করি, আমি তো চাইলেই আমার বাসায় যখন বলবো তখনই, সে বিজেপিতে চাকরি করে, বলছে আমি তো চাকরি করি, আমার বাসায় যদি বলি আজকে যে তোমার আমার পছন্দ, পরের দিন তোমারে দেখতে যাইবে, তাইলে সমস্যা কি?
কিসে চাকরি করে? জি,
আমি বলছি তা বলো বাসায়, বলতেছে ছুটি হইলে বলবো, ছুটি হইলে বলবো। হ্যাঁ, বিয়ের তো একটা সময় লাগে। তারপর আমি তার অপেক্ষা রয়েছি, সে যা বলছে আমি তো তাকে বিশ্বাস করে সব কিছু করছি। তারপর তো এখন হঠাৎ করে বললে কি আমাকে যে আমাকে কিছু না বললে আমার বাবা মা মেয়ের আংটি পরে আসছে। আমি বলছি আচ্ছা আংটি পরে আসছে ভালো কথা, আংটি পরে এলে তো আর বিয়ে হয়ে যায় না, তুমি তার বাবা মার কাছে বলো। সে বলছে আমার বাবা মার কাছে আমি বলছি তোমার কথা, আংটি পরানোর পর নাকি বলছে, বলার পর নাকি তার বাবা মা মানে না। এসব SMS আমার কাছে আছে, সে যে আমাকে বলছে SMS এ বলছে। তারপর বলছে আমারে যে আমি রাগারাগি করে আমার খালাক বাসায় আইছি, তোমার কথা বাসায় বললে তারা মানে না এই জন্য। তারপর এরকম বলছে একটু সময় দাও, বিয়ে তো হয়ে যায় না, আংটি পরেছে। আমি বলছি দেখি কি করে, দেখি কি করে, এরকম করতে করতে হঠাৎ করে একদিন সকালবেলা ফোন দিয়ে বলে আজকেই তাদের সরা, তারা তোমার কথা মানেই নেয়, তারা সরা দেবে, আমার কোনো কথা তারা মানেই নেয়। তারপর তারা যখন মানে নেয় তার কথা, এই জন্য আমি এই সিদ্ধান্ত নিছি।
ঠিক আছে।